গঙ্গার ভাঙন রুখতে বালির বস্তা, কিন্তু আতঙ্ক কাটছে না চাচণ্ডের মানুষের। শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড গঙ্গার ধারে ঘনবসতিপূর্ণ গ্রাম, আর সেখানকার মানুষের জীবন যেন নদীর স্রোতের মতোই অনিশ্চিত। গত 27শে অক্টোবর 2023 সালে ভাঙনের আঁচে ক্ষতবিক্ষত হয়েছিল এই গ্রাম। সেই ক্ষতের দাগ এখনও শুকোয়নি, আর ততদিনে ফের নতুন করে শুরু হয়েছে গঙ্গার ভাঙন। খবর পেয়ে তৎপর হয় প্রশাসন। মঙ্গলবার মধ্য চাচণ্ডে পৌঁছন শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ। ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং জরুরি ভিত্তিতে খাবারের ব্যবস্থা করেন। এদিন উপস্থিত ছিলেন এলাকার বিধায়কও। তিনি মুঠোফোনে সরাসরি মন্ত্রীকে জানিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, বর্ষার মরশুমে বালির বস্তা কি সত্যিই গঙ্গার মতো প্রবল স্রোতের সামনে টিকতে পারবে? মানুষের দাবি একটাই, পাথর দিয়ে বাঁধ তৈরি হোক। ধানঘড়া, শিবপুর, মহেশটোলা প্রশাসনের ফাইলে নাম থাকলেও বাস্তবে গঙ্গার কামড়ে প্রতিদিন হারাচ্ছে মাটি আর ভিটে মাটি। 2021 সালে কালো প্লাস্টিকের বস্তা দিয়ে প্রতিরোধের চেষ্টা হয়েছিল, কিন্তু 2022 সালে ধানগড়ায় ভয়াবহ ভাঙন না দেখা দিলেও শিবপুরে সেই আশা ভেঙে দেয়। বিধায়ক জানান, 2024 সালে 225 জনকে পাট্টা এবং গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকা করে দেওয়া হয়েছে, কিন্তু নদীর কিনারে দাঁড়ানো মানুষের চোখে সেই আর্থিক সাহায্য নয়, শুধু ভয়ের ছায়া আর পাথরের বাঁধের দাবি ভাসছে। গঙ্গার জল যাতে গ্রামে না ঢোকে সেই জন্য তড়িঘড়ি মাটির বস্তা দিয়ে সাময়িক বাঁধ উঁচু করার কাজ চলছে। কিন্তু নদী পাড়ের মানুষজন জানেন, এই লড়াই কেবল দিনের নয়, বছরের পর বছর ধরে চলা এক অনিশ্চিত যুদ্ধ। গঙ্গার স্রোত কি এবার থামবে, নাকি আবারও ভিটে মাটি ভাসিয়ে নিয়ে যাবে? প্রশ্নটা এখনও ভেসে বেড়াচ্ছে উত্তর চাচণ্ডের বাতাসে।
ভাঙন শুরু হয়েছে এবং বহু বাড়ি তলিয়ে গেছে। মোটামুটি কজনের বাড়ি তলিয়ে গেছে এখানে?
এখানে প্রায় 4-5টা বাড়ি চলে গেছে, ভালো ভালো বাড়ি চলে গেছে এখানে। ওখানে এখানে নদীর ধারে একেবারে বাড়ি ছিল পলাশ সিংহ, তার বাড়ি চলে গেছে গঙ্গা গর্ভে। তারপরে লোহারামের বাড়ি চলে গেছে। এখানে নাম করা যিনি ব্যক্তি ছিলেন এক সময়, সুধাংশু মড়ল যিনি, তার ফ্যামিলি পুরো শেষ হয়ে গেছে, তার বাড়ি চলে গেছে। তার বাড়ি থেকে কোনো কিছু টানতে পারেনি তারা। রাতের ঘুমন্ত অবস্থায় তারা হঠাৎ করে জানতে পারে যে বাড়ি বসছে, তখনই তারা বেরিয়ে আসে তাদের নিজেদের প্রাণ নিয়ে। সমস্ত কিছু তারা তাদের চলে গেছে, এমনকি তাদের গোয়াল ঘরে যে গরু ছিল সেই গরুগুলোর মধ্যেও দুটো গরু চলে গেছে। দুটো গরুকে তারা কোনো রকম করে টেনেছে। এই অবস্থায় তারা এখন দিশেহারা হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কী করবে?
এলাকায় কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছে। ফরাক্কা ব্যারেজ অতিরিক্ত জল ছাড়ছে এবং ফরাক্কা ব্যারেজে 120 কিলোমিটার যে কাজ হওয়ার কথা ছিল আগে করতো, সেটা কিন্তু করছে না। এই যে এদের উদাসীনতা এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলেই মালদা মুর্শিদাবাদে বিজেপির বড় বড় নেতারা এইসব এলাকায় চলে আসছে। এটা কি বিজেপি একটা মানুষের সঙ্গে দ্বিচারিতা করছে না?
দ্বিচারিতা তো। মানুষ যখন প্রকৃত প্রাকৃতিক দুর্যোগে পড়ছে তখন কিন্তু বিজেপি তাদের পাশে নেই।
রাজনীতির জন্য তারা রাজনীতির কথা বলছে, কিন্তু প্রকৃতপক্ষে যখন মানুষ বিপদগ্রস্ত হচ্ছে তখন কিন্তু তাদের পাশে নেই। রাজনীতি ছাড়া তারা কিন্তু মানুষের পাশে নেই। আজকে ফারাক্কা ব্যারেজ জল ছাড়ছে। আজকে দেখবেন যে পশ্চিমবাংলাকে চারিদিক থেকে ডোবানো হচ্ছে। একদিকে ডিবিসি দিয়ে রাজ্য সরকারকে কোনো কিছু জানানো হয় না, অতিরিক্ত জল ছাড়ছে কিন্তু রাজ্য সরকারকে জানানো হয় না। কারণ জল অতিরিক্ত ছাড়লে রাজ্য সরকারকে জানাতে হয়, রাজ্য সরকার সেই সমস্ত এলাকার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাবে, কিন্তু সেটাও কিন্তু বিজেপি গভর্নমেন্ট করছে না, বিজেপি গভর্নমেন্ট করছে না। যে এই আমাদের তেমন যেমন ফারাক্কা ব্যারেজ আজকে 109টা গেট খুলে দিয়েছে। একমাত্র বিহারে ভোট আছে, বিহার যাতে না ডুবে, বিহারে জিততে হবে বিজেপি সরকার। উত্তরপ্রদেশে বিজেপি গভর্নমেন্ট আছে, উত্তরপ্রদেশে যাতে বন্যা না হয় সেই জন্য বাংলা ডুবছে ডুবুক, বাংলার মানুষ মরছে মরুক, কিন্তু বিজেপি শাসিত রাজ্য যাতে বাঁচে।
স্থানীয় বাসিন্দাদের একটাই বক্তব্য যে বোল্ডার দিয়ে পাকালে হয়তো এই গঙ্গা ভাঙনটা হবে না।
দেখুন, বোল্ডার দিয়ে কাজ করতে গেলে অনেক টাকার ব্যাপার। আজকে মানিকচক থেকে সুন্দরবন পর্যন্ত যে গঙ্গা, সেই গঙ্গা প্রোটেকশন ওয়ার্ক করতে গেলে পাথর দিয়ে বহু টাকার দরকার। রাজ্য সরকারের একার পক্ষে সম্ভব নয়। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা বিধানসভায় একটা সর্বদলীয় একটা প্রস্তাব পাস করিয়েছিলাম যে সব দলের প্রতিনিধি কেন্দ্র সরকারের কাছে যাবে এই গঙ্গার স্থায়ী সমাধানের জন্য। কিন্তু
এখানে এসে যেটা দেখতে পেলাম যে প্রায় 8 থেকে 10টা ফ্যামিলি মানে বিলীন হয়ে গেল। তারা কোনো রকমে তাদের নিজের যান নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে পেরেছে, তারা যা মালপত্র কিছুই টানতে পারেনি।
আচ্ছা।
এবং তারা এখন মানে অতি কষ্টের মধ্যে রয়েছে। আমরা এসছি তাদের পাশে।
কতগুলো বাড়িঘর বিপদের মুহূর্তে রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আরও যে আশেপাশে অনেক, মানে যেহেতু এখানে মানে ঘিঞ্জি এলাকা, অনেক বাড়িঘর রয়েছে, তারাও আতঙ্কিত। আর 8-10টা বাড়ি তো তলিয়েই গেল, আপনারা দেখলেন।
মন্দিরও তলিয়ে বসছে।
হ্যাঁ, একটা মন্দির রয়েছে, সেটাও কিন্তু মানে নদী গর্ভে চলে যাবে।
হ্যাঁ, এই যে গত রাত্রে ওই 1টা 1:30টার দিকে ভাঙনটা শুরু হয়। বাড়ির এক সদস্য তখনও জেগেছিল বলে জানতে পারে, নাহলে তো বাকি সদস্য সব ঘুমিয়েছিল। হঠাৎই দেখে যে একটা লিচুর বাগানের দিকে লিচুর গাছ বসে গেল। তারপর তাড়াতাড়ি রাখে জায়গায় যে ভাঙন শুরু হয়ে গেছে। বাকিরা তাড়াতাড়ি জেগে কোনো রকম প্রাণ প্রাণ নিয়ে বাইরে বেরিয়ে আসে। মানে জিনিসপত্র সব ভিতরেই ছিল, সব সহ একদম পুরো তলিয়ে যায় জিনিসপত্র। একটা গরুও ভেসে গেছে আর কি, কারণ ওদিকে গোয়াল ঘর ছিল। আর পুরো 3-4টা রুম যা ছিল আর কি, কাপড়, আসবাবপত্র সব ভেসে চলে যায়। পাশে আরও দুটো বাড়ি, ওটাও একদম নিশ্চিহ্ন হয়ে যায়, মানে গঙ্গার তলায় তলিয়ে গেছে। পাশে একটা মন্দির আছে, মন্দিরে দেখলাম ফাটল সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যে কোনো সময় মন্দিরও গঙ্গার গর্ভে তলিয়ে যাবে। সব আতঙ্কিত এলাকাবাসী ওখানকার।